হ্যালো এক্সপ্লোরার্স, তোমরা কোনো দিন লাউ দিয়ে মাছ রান্না করে খেয়েছো নাকি? খাওনি তো? ঠিক আছে, কোনো চিন্তা নেই। আজকে এক্সপ্লোরিং the maple কান্ট্রির সৌমি তোমাদেরকে লাউ দিয়ে মাছ রান্না করে দেখাবে, আর সেটা গরম গরম ভাতের সাথে দারুণ জমে যাবে। তো চলো দেখে নিই কীভাবে বানাতে হয় লাউ দিয়ে মাছের এই রেসিপিটা।
আমি এই রেসিপিটা বানানোর জন্য ইউজ করছি ফ্রেশ অ্যাটলান্টিক স্যামন। তোমরা যে কোনো বোনলেস ফিশ এই রেসিপিটাকে বানানোর জন্য ইউজ করতে পারো, যেমন ধরো ভেটকি, বাসা, যে কোনো মাছ ইউজ করতে পারো। আর যদি রুই কাতলা মাছ ইউজ করো তাহলে পেটির পিসগুলো দিয়ে বানাবে এই রেসিপিটা। আগে মাছের কাঁটাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরে এই রেসিপিটা বানাবে। তো আমি এটাকে নুন, হলুদ আর লেবু দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখছি। আর ম্যারিনেট করে আমি দু ঘন্টার জন্য এটা ফ্রিজে রেখে দেবো। তোমরাও কিন্তু তাই করো।
তো মাছটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে আমরা কেটে নেব হচ্ছে একটা মিডিয়াম সাইজের লাউ। সেই লাউটার যে খোসাগুলো আছে সেগুলোও কিন্তু আমি নষ্ট করব না। আমি কিন্তু লাউয়ের খোসাটাকেও একটা সুন্দর রান্নায় পরিণত করব। সেটা আমি এই রেসিপির লাস্টে একটু ক্লিপ অ্যাড করে দিয়েছি, তোমরা লাস্ট অবধি দেখো, তাহলে আমি লাউয়ের খোসা কিভাবে রান্না করি সেটাও কিন্তু তোমরা দেখতে পাবে। তো এবারে আমি খোসাগুলোকে কিন্তু একটু মোটা মোটা করে কাটছি, একদম পাতলা পাতলা খোসা কিন্তু আমি কাটছি না। মোটা মোটা করে কেটে তারপরে আমি এটা খুব সুন্দরভাবে ভাতের সাথে খাওয়ার একটা রেসিপি বানাবো, সেটা তোমাদেরকে আমি ছোট্ট করে এই ভিডিওর লাস্টে দেখিয়ে দেবো।
আরে না না, এ কী করছো? এখনই কেন স্কিপ করে লাস্টে চলে যাচ্ছ? লাউয়ের খোসাটা কিভাবে ইউজ করছি দেখার জন্য আগে লাউ দিয়ে মাছের রান্নাটা কিভাবে করি সেটা ধৈর্য ধরে দেখো, তারপরে তো লাস্টের রান্নাটা দেখবে। একদম স্কিপ করো না কিন্তু, ঠিক আছে?
তো এইভাবে আমি খোসাগুলোকে একটা বাটিতে করে আলাদা সরিয়ে রেখে দিচ্ছি। এবারে আমি লাউগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি।
এবারে মশলা বানানোর জন্য আমি নিয়ে নিচ্ছি অর্ধেক পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ, আর আমি নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, অল্প একটু আদা আর তিন থেকে চার কোয়া মতন রসুন। এই সবগুলোকে আমি একটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। পেঁয়াজ অর্ধেক, অল্প একটু আদার টুকরো, তিন থেকে চার কোয়া রসুন ও দুটো লঙ্কা। এরপরে একটা ফ্রাইং প্যানে আমি বেশ কিছুটা তেল গরম করে নেব, কারণ মাছ ভাজা হবে। তো মাছ ভাজার জন্য ঠিক যতটা তেল দরকার আমি ততটা তেল নিয়ে নিলাম। নিয়ে আগে থেকে যে আমি মাছটা ম্যারিনেট করে ফ্রিজে দু ঘন্টা রেখেছিলাম সেই মাছটা আমি ভালো করে এপিট ওপিট ভেজে নেব। সুন্দরভাবে লাল করে আমি কিন্তু মাছটা ভেজে নেব। ঠিক যেরমভাবে নর্মাল মাছ ভাজা হয় সেরকমভাবেই কিন্তু আমি এই মাছটা ভেজে নিচ্ছি। মাছটা ভাজা হতে হতে আমি আরেকদিকে বেশ কিছুটা ধনে পাতা ভালো করে কেটে কুচিয়ে নিচ্ছি। এই রেসিপিটায় কিন্তু ধনে পাতাটা খুবই একটা জরুরি ইনগ্রিডিয়েন্ট, এটা কিন্তু অবশ্যই এই রেসিপিটাতে অ্যাড করো।
মাছটা দেখো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। আর এবারে আমি কিন্তু এটাকে এইভাবে খুন্তির সাহায্যে কেটে নিচ্ছি। কেটে নিয়ে ভালো করে ভেতর অবধি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। ভালো করে মাছটা আমার এমনিতে কুক হয়েই গেছে, সেটাও বোঝা যাচ্ছে। এরপরে মাছটা ভাজার পরে আমি এটা আলাদা করে একটা প্লেটে তুলে রেখে সরিয়ে রাখবো। মাছ ভাজার যে তেলটা সে তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন। আর তারপরে এর মধ্যে আমি অ্যাড করছি আমার আগে থেকে বাটা মশলাটা, পেঁয়াজ, আদা, রসুন ও লঙ্কার যে বাটা মশলা সেটা অ্যাড করে আমি ভালো করে জল দিয়ে সুন্দরভাবে, মানে অল্প অল্প জল দিয়ে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা যাতে না থাকে সেরকমভাবে আমাকে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে অ্যাড করছি আগে থেকে গ্রেট করে রাখা লাউয়ের টুকরোগুলো। তারপরে আমি ভালো করে এটা নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি জল অ্যাড করার দরকার নেই এই রেসিপিটাতে, কারণ কি লাউ থেকেও কিন্তু জল বেরোয়। তো সেই লাউ থেকে যে জল বেরোয় সেটাতেই কিন্তু এই পুরো রেসিপিটা রান্না হবে। আর মশলাটা কষানোর জন্য যে আমি জলটা অ্যাড করেছিলাম আর লাউ থেকে যে জলটা বেরোয় এইটুকুনি জলই কিন্তু এই রান্নাটা বানানোর জন্য এনাফ, আর কিন্তু জল দেওয়ার কোনো দরকার নেই। এরপরে আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। দেখো এই যে জলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো লাউ থেকে জলটা বেরিয়েছে। এই জলেই কিন্তু পুরো রান্নাটা সুন্দরভাবে হয়ে যাবে। লাউটা মোটামুটি সেদ্ধ হয়ে যাওয়ার পরে বাকি রান্নাটা আমাকে এগোতে হবে। আমি যেহেতু লাউটাকে গ্রেট করে নিয়েছি তাই আমাকে লাউটা সেদ্ধ করার জন্য বেশিক্ষণ অপেক্ষা করতে হবে না।
এরপরে আমি কিন্তু যখন লাউটা মনে হবে ভালো মতন সেদ্ধ হয়ে এসছে, তখন আমি মাছগুলোকে হাত দিয়ে এইভাবে ভেঙে ভেঙে এর মধ্যে দিয়ে দেব। লাউয়ের যে জলটা, সেই জলেই কিন্তু মাছটাও সেদ্ধ হয়ে যাবে। মাছ তো অলরেডি খুব সুন্দরভাবে ভাজা আছে, তো ওই জলেই কিন্তু এই মাছটাও কুক হয়ে যাবে। আমাকে কিন্তু আলাদা করে আর কিচ্ছু জল অ্যাড করতে হবে না। তারপরে আমি মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি, যাতে করে লাউয়ের থেকে যে জলটা বেরোচ্ছে সেই জলটা দিয়ে যাতে আমার মাছটাও ভালো করে কুক হয়ে যায়, সেটার জন্যেই আমি কিন্তু গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছি, পুরো হাই ফ্লেমে রাখিনি, যাতে করে সমস্ত জিনিস একে অপরের সাথে খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। সেই জন্যেই কিন্তু আমি গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এই রান্নাটা পুরোটা করছি। আমি কিন্তু একটুও কোনো মিষ্টি অ্যাড করছি না এই রান্নাটায়। তোমরা যদি একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করো তো একটু চিনি অ্যাড করতে পারো। আমি চিনি একদম অ্যাড করা পছন্দ করি না, আমার কিন্তু এই রান্নাটা এইভাবেই ভালো লাগে খেতে। এবারে যখন জলটা প্রায় শুকিয়ে এসেছে তখন আমি দিয়ে দেবো এখানে বেশ কিছু মটরশুঁটি বা যেটাকে বলে কড়াইশুঁটি। শীত প্রায় যায় যায়, তো কড়াইশুঁটি যে কটা বাজারে আছে সে কটা নিয়ে এই রেসিপিটা একবার বানিয়ে ফেলো, আর তারপরে আমাকে কমেন্ট করে জানিও যে দুপুরে গরম গরম ভাতের সাথে কেমন খেলে। এখন দেখো আমার রান্নাটা পুরো ডান। আমি গ্যাসের নবটা অফ করে দিলাম। অফ করে দিয়ে তারপরে আমি এর উপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। গ্যাসটা অফ করে আমি কাঁচা সর্ষের তেল এর ওপরে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা এই রান্নাটাতে একটা আলাদা মাত্রা নিয়ে আসে।
এরপরে এর উপরে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা ধনে পাতা। এটা কিন্তু মাস্ট, ধনে পাতা আর কাঁচা সর্ষের তেল, এই দুটো জিনিস কিন্তু এই রান্নাটায় খুব মাস্ট ইনগ্রিডিয়েন্ট, অবশ্যই থাকতে হবে এই রান্নাটায়। তো এবারে ধনে পাতাটা অ্যাড করে দিয়ে আমি কিন্তু হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এই এই যে কাঁচা তেল আর ধনে পাতাটা দিলাম, এটা কিন্তু গ্যাস অফ করা অবস্থা অবস্থাতে আমি দিচ্ছি। এবারে রান্নাটা আমার পুরো ডান, আমি কিন্তু প্লেটিং করে দিচ্ছি এবারে। খুব সুন্দর একটা রেসিপি, এটা তোমরা ভাত দিয়ে দুপুরবেলা খেয়ে দেখো, গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে, একবার ট্রাই করো। ভালো লাগলে চ্যানেলটাতে কিন্তু মোটিভেট, চ্যানেলটা যাতে গ্রো করে আমাকে মোটিভেট করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। এরপরে এর ওপর দিয়ে আমি ধনে পাতা গার্নিশ করার জন্য অল্প অল্প দিয়ে দিচ্ছি। এটা ম্যান্ডেটারি নয়, এটা জাস্ট একটু ডেকোরেটিভ পারপাসের জন্য, বেশ ভালো লাগে দেখতে, সেই জন্য আমি অল্প কিছু ধনে পাতা রেখে দিয়েছিলাম, এটা ওপর থেকে একটুখানি সাজিয়ে দিলাম। তো দেখো এই রেসিপিটা আমার একদম রেডি অ্যান্ড সার্ভড। এটা ভাতের সাথে নিশ্চয়ই তোমরা, আমি আশা রাখছি বানাবে, বানিয়ে খাও, সকলকে খাওয়াও, আর ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানাও যে কেমন খেলে, সবাই কেমন খেলে, কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা, সেটাও কমেন্ট করে আমাকে কিন্তু জানাতে একদম ভুলো না। তো হ্যাঁ, অ্যাজ প্রমিসড আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি কিভাবে লাউয়ের খোসাগুলো ইউজ করি, সেটাও আমি তোমাদেরকে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখাতে চলেছি যে কিভাবে আমি লাউয়ের খোসাগুলো আমি ইউজ করি। লাউয়ের খোসাগুলো আমি কিন্তু মোটা মোটা করে কেটে রেখেছিলাম। এবারে সেই লাউয়ের খোসাগুলো যেগুলো আমি মোটা মোটা করে কেটে রেখেছিলাম, ওইগুলোকে আমি কিন্তু কুচি কুচি করে পরে কেটে নিয়েছিলাম, সেই ভিডিওটা আমি আর করিনি। তো এবারে সেই কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে তারপরে দেখো আমি সর্ষের তেলের ওপরে দুটো কাঁচা লঙ্কা, অর্ধেক পেঁয়াজ কুচি কুচি করে, আর তোমার কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে ওগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে তোমার লাউয়ের খোসাগুলো দিয়ে সেটাকে খুব ভালো করে একদম মিডিয়াম ফ্লেমে ভাজা ভাজা করে নিয়ে আমি ওটা প্রথম পাতে সার্ভ করি। প্রথম পাতে ভাতের সাথে গরম গরম এই লাউয়ের খোসা ভাজাটা খেতে কিন্তু দারুণ লাগে, অপূর্ব লাগে। স্বাদ মতন লবণ দিয়ে হেভি লাগে খেতে। আর আমি কিন্তু এর মধ্যে আর একটা জিনিস অ্যাড করি যেটা হয়তো কেউই অ্যাড করে না, সেটা হচ্ছে তোমার বাদাম। হ্যাঁ, রোস্টেড পিনাটস, যেটা তোমার ড্রাই রোস্টেড পিনাট, যে তোমার শুকনো খোলায় ভাজা যে চিনে বাদাম, সেগুলো কিন্তু আমি এর ওপরে ছড়িয়ে তারপরে ভাতের সাথে প্রথম পাতে খাই। হ্যাঁ, আমরা এটা খেতে ভীষণ ভালোবাসি। তোমরা একবার ট্রাই করে দেখো, তোমাদেরও আশা করছি খুব ভালো লাগবে। তো লাউ এমনই একটা সবজি না যেটা আমাদের শরীরকে ঠান্ডা রাখে, খুব ভালো হেলদি অ্যান্ড টেস্টি একটা ভেজিটেবল, যেটা সবসময় একঘেয়ে তরকারি খেতে তো ভালো লাগে না, সেই জন্য নানান রকম করে খেতে হয়। কিন্তু লাউ ভীষণ উপকারী। তো আমি এইভাবে লাউটাকে পুরোটা বাইরের খোসার থেকে শুরু করে ভেতরটা সবটাই কিন্তু এইভাবে সুন্দর মুখরোচক করে বানিয়ে কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়, আমার বাড়িতে খাওয়া দাওয়া হয়। তো তোমাদেরকে সেটাই আমি শেয়ার করলাম আজকে। আশা করছি তোমাদের সবার ভীষণ ভালো লাগলো। খুব হেল্পফুল একটা রেসিপি বলে আমার মনে হয়, কারণ লাউ যতই উপকারী রেসিপি মানে উপকারী একটা সবজি হোক, হয়তো অনেক সময় খেতে ভালো লাগে না, কিন্তু এইভাবে বানিয়ে খেয়েও আমি শিওর তোমরা বারবার বাজার থেকে লাউ কিনে আনবে, বারবার বাজার থেকে লাউ কিনে এইভাবেই বানাবে। একবার শুধু আমার রেসিপিটা ফলো করে এইভাবে বানাও, খাও, এনজয় করো, খুব ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, সকলকে নিয়ে আনন্দে থাকো। আবার ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণের জন্য টাটা।